লাটি উঠেছে আইন শৃঙ্খলা প্রকাশে চলছে মব সন্ত্রাস এর চেয়ে জঘন্য আইন শৃঙ্খলা হাতে নিয়ে বের হতে হচ্ছে সরকার ও সরকারের বাইরের লোকজন মনে করে এর পেছনে মূল দায়ী হল মব সন্ত্রাস আর সরকারি সমর্থকরাই এই মব সন্ত্রাস করছে সরকারেরই আশকারায় সবশেষ মব সন্ত্রাস ঠেকাতে গিয়ে উনত্রিশে অগস্ট আইন বাহিনীর বেদম পিটনিতে আহত হয় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক ওই ঘটনায় আইএসপিআর থেকে বিবৃতি দিয়ে দাবি করা হয় মব ভায়োলেন্সের প্রতি সরকারের জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন করতে গিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বল প্রয়োগ করেছে কিন্তু একদিন পর সরকারের পক্ষ থেকে উল্টো দাবি করে বিবৃতি দেওয়া হয় সরকারের দাবি উপর হামলা হয়েছে এবং সরকার এর শুধু প্রতিবাদ বা নিন্দাই জানায়নি বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনের ঘোষণা দিয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি ঘোলাটে হয়ে যায় রাখাইন করিডোর সহ নানা ইস্যুতে সেনা সদরের সাথে যমুনার এমনিতেই দূরত্ব তৈরি হয়ে আছে উনত্রিশে আগস্টের পর থেকে সে দূরত্ব আরো বেড়েছে যোজন যোজন বিশেষ করে সরকার সমর্থকরা সেনাবাহিনী ও সেনা প্রধান জেনারেল ওয়াকার উজ্জামানকে প্রকাশ্যে হুমকি ধামকি দেন এবং তাদের নিয়ে চরম আপত্তিকর মন্তব্য করেন এরই মধ্যে একদিনের ব্যবধানে দেশের তিনটি বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি ভয়ঙ্কর রকম উত্তপ্ত হয়ে ওঠে বিশেষ করে চট্টগ্রামে সেনাবাহিনী সহায়তা ছাড়া পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গিয়ে অসহায় হয়ে পরে অধ্যাপক ইনুস ও তার প্রশাসন অথচ আগস্ট অধ্যাপক এনুস তার কিছু ঘনিষ্ঠ উপদেষ্টাকে সাথে নিয়ে বৈঠক করে সেনাবাহিনীর যত বড় ক্ষমতা ধরি হোক না কেন কেউ রেহাই পাবে না পরদিন সেনা প্রধান নজিরবিহীন ভাবে প্রধান বিচারপতি সৈয়দ রেহবাত আহমেদের সাথে বৈঠক করলে চারদিকে ফিসফাস শুরু হয় বিশেষ করে যখন চট্টগ্রাম রাজশাহী ও কৃষি বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি মারাত্মক রকমের উত্তাল তখন সেনাপ্রধান বৈঠক করেছিলেন প্রধান বিচারপতির সাথে এই বৈঠকের খবর গণমাধ্যমে প্রকাশিত হলেও সেনা দপ্তর থেকে সে খবর অস্বীকার করা হয়নি সরকারের বিবৃতির ভাষা যে পছন্দ হয়নি সে বার্তাও সেনা দপ্তর থেকে যমুনায় পাঠানো হয় অধ্যাপক ও তার মিত্ররা বুঝতে পারে পরিস্থিতি বাইরে চলে দিতে সেই আয়োজন আওতার যাচ্ছে সামাল দুই মিত্র আর বিএনপির সাথে বৈঠক দুই মিত্রকে অধ্যাপক এনুস জানিয়ে দিয়েছেন তার সরকারের মেয়াদ ফুরিয়ে আসছে প্রায় জাতীয় পার্টিকে নিষিদ্ধের নাটকটা পুরোটাই বোমেরাং হয়ে গেছে তিন রাজনৈতিক দলের সাথে বৈঠক শেষে অধ্যাপক সাথে ঘনিষ্ঠ কয়েকজন বৈঠক করেন এরপর যোগাযোগ করা হয় সেনা সেপ্টেম্বর সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বেলা এগারোটার পর যমুনায় গিয়ে অধ্যাপক ইনুসের সাথে সাক্ষাৎ করেন এরপর তিনি দেখা করেন রাষ্ট্রপতি ও প্রতিরক্ষা বাহিনীর সর্বাধিনায়ক মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সেনা দপ্তর থেকে বিবৃতি দিয়ে বৈঠকের কথা জানানো হয় এমন খবরে একদিন আগে চাওয়ার হওয়া ফিসফাস আরও বাড়তে থাকে সূত্রগুলো বলছে সেনাবাহিনীর পক্ষ থেকে মব সন্ত্রাস আর আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির চিত্র সরকার প্রধানের কাছে তুলে ধরা হয়েছে মানবাধিকার সংগঠন মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন বা এম এস এর প্রতিবেদনে বলা হয়েছে গেল জুলাইয়ের যে অগস্টে আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেক অবনতি হয়েছে বেড়েছে গণপিটনীতে মানুষ হত্যা সাথে যোগ হয়েছে সাংবাদিক হত্যা এর পেছনে আছে সরকারি মব বাহিনী পুলিশ সরকারের পছন্দ ও ডিরেকশন অনুযায়ী কারো কারো হলেও নিজেদের মবের পক্ষে দাঁড়াচ্ছে সরকার সেনাবাহিনী নিতে গেলে আগে সেনাবাহিনীর নামে বিশোধকার করতো সরকারি মব বাহিনী এখন সেখানে যোগ দিয়েছে স্বয়ং সরকারি বিবৃতি দিয়ে সেনাবাহিনীকে দোষারোপ করা হচ্ছে সেনা দপ্তর থেকে পাঠানো বিবৃতিতে দুটি বৈঠককে বলা হচ্ছে সাক্ষাৎ হিসেবে দাবি করা হয়েছে জেনারেল ওয়াকার সৌজন্য একুশ থেকে আঠাশে আগস্ট পর্যন্ত চীন সফর করছিলেন সেই সফর সম্পর্কে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টাকে অবহিত করতে তিনি যমুনা ও বঙ্গভবনে গিয়েছিলেন তেমন হলে বৈঠকটি পূর্ব নির্ধারিত থাকার কথা ছিল কিন্তু দুই দপ্তরের সূত্রগুলো বলছে সেনা প্রধান গত দুই দিনে যে তিনটি বৈঠক করেছেন তার কোনটি পূর্ব নির্ধারিত ছিল না। অধ্যাপক ইনুসের সাথে বৈঠকের আগের সেনা প্রধান তার দপ্তরে বাহিনীর জেনারেলদের সাথে বৈঠক করেছিলেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি মব সন্ত্রাস সরকারি মিত্রদের রাজনীতির নামে নানা নাটক এই সব নিয়ে দেশের মানুষের মতো সেনা সদরও বিরক্ত অধ্যাপক ইনুসকে সে বার্তা দেওয়া হয়েছে পরিস্থিতি ঠিক করতে দুই সপ্তাহ সময় পাবে অধ্যাপক ইনুসের সরকার এর মধ্যে তিনটি কাজ করতে হবে এক মবের পক্ষে জয়গা না গে মব ভায়োলেন্সে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং মবের হাতে লাঞ্ছিত হয়ে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের মুক্তি দিতে হবে দর্শক গত শেষে আগস্ট মঞ্চ একাত্তরের অনুষ্ঠানে চালিয়েছিল। তাদেরকে গ্রেপ্তার না করে সরকার গ্রেপ্তার করে জেলে পাঠিয়েছে মুক্তিযোদ্ধা শিক্ষক ও সাংবাদিকদেরকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সেনাবাহিনী যে জিরো টলারেন্স নীতির কথা বলেছে সেটাতেই সরকারকে সায় দিতে হবে দুই নম্বর কাজটি হলো সেনা সদরের কাজে সরকার ও সরকারের কোনো উপদেষ্টা হস্তক্ষেপ করতে পারবে না অনেকদিন ধরে আটকে ছিল সেনাবাহিনীতে পদোন্নতি ও বদলি জেনারেল ওয়াকারের বৈঠকের পরই সে জট খুলে যায় পহেলা সেপ্টেম্বর বাংলাদেশ সেনাবাহিনীর কয়েকটি গুরুত্বপূর্ণ পদে পদবদল হয়েছে দুজন কর্মকর্তাকে মেজর জেনারেল পদে পদোন্নতি দেওয়া হয়েছে সেনাবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কমান্ডিং এরিয়া হিসেবে পরিচিত সাভারের এরিয়া কমান্ডার করা হয়েছে মেজর জেনারেল আসাদুল হককে তৃতীয় যে কাজটি সরকারকে করতে হবে সেটির শুরু হয়ে গেছে সেটি হলো সেনাবাহিনীর যারা ঘৃণা ছড়াচ্ছে সরকারি বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে সেনাবাহিনীর বিরুদ্ধ চারণ করে সরকারের পক্ষ থেকে আর বক্তব্য দেয়া যাবে না বাহিনীর কোন সদস্য অপরাধ করলে সেনা আইনে যেমন বিধান আছে সেভাবেই তার অপরাধের তদন্ত বিচার করতে হবে দশক প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের বৈঠক নিয়ে ভাষ্য এবং যে আলাদা বিবৃতি দিয়েছে দুটো বিবৃতি একটু ক্রিটিক্যালি দেখলে তিনটি শর্তের কথা আজ করা যাবে পাওয়া যাবে সরকারের অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত নূরের উপর লাঠিচার্জের ঘটনা নিয়ে দুই দিন আগে প্রধান উপদেষ্টার দপ্তর ক্ষোভ ঝেড়েছিল সেনাবাহিনীর উপর কিন্তু পহেলা সেপ্টেম্বরের বিবৃতিতে এর কোনো ছোঁয়াই পাওয়া যায়নি বরং সেনাবাহিনীর ভূমিকা নিয়ে রীতিমতো উচ্ছ্বসিত ডক্টর মোহাম্মদ প্রধান উপদেষ্টার কার্যালয়ের বিবৃতিতে বলা হয় বৈঠকে প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা করেন তিনি আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর ধারাবাহিক অবদানের জন্য কৃতজ্ঞতা জানান অথচ দুই দিন আগে সেনাবাহিনী আর সরকার বিবৃতি দিয়ে ওই বল বলেছিল গণতান্ত্রিক আন্দোলনের স্প্রিটের উপর আঘাত দুই দিন আগে ছিল যেটা প্রচ্ছন্ন হুমকি সেটি এখন হয়ে গেল কৃতজ্ঞতা প্রধান উপদেষ্টার কার্যালয়ের বিবৃতিতে কিছু বিষয়কর তথ্য রয়েছে এতে বলা হয় অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতা করবেন বলে প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত ওয়াকারুজ্জামান তিনি প্রধান উপদেষ্টাকে চারদিকে ছড়ানো গুজবে কান না দেওয়ার অনুরোধ জানান প্রশ্ন হলো সেই গুজবটি কি আবার বিবৃতির এই ভাষা থেকে বোঝা যায় প্রধান উপদেষ্টা নিজেও গুজব নিয়ে অস্বস্তিতে ভুগছেন আর তাকে আশ্বস্ত করছেন সেনাপ্রধান দর্শক এমন অস্পষ্ট অস্ত্রতার মাঝে আইএসপিআর দিয়েছে নতুন বিবৃতি এতেও দেখা গেছে দুই দিন আগের মতো অনমনীয় কঠোর অবস্থান রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের তথ্য দিয়ে বলা হয় সেনাবাহিনী প্রধান আশ্বস্ত করেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখবে অর্থাৎ মবের সন্ত্রাস ঠেকানোর দায়িত্ব থেকে পিছু হটবে না সেনা